ছাত্র সংসদ ভোটের দাবি করতে গিয়েছিলেন এসএফআই এর পক্ষ থেকে সহ আরও কিছু বামপন্থী ছাত্র সংগঠনের পক্ষ থেকে। সেখানে একটা অভিযোগ উঠছে, Bratya Basu ছাত্রছাত্রীদের সঙ্গে বা ছাত্র সংগঠনগুলোর সঙ্গে কথা না বলে তিনি ওখান থেকে বেরিয়ে যেতে উদ্যত হন এবং ওই গাড়ি ঘেরাও করবার সময় একজন ছাত্র শিক্ষামন্ত্রী Bratya Basu র গাড়ির তলায় চাপা পড়েন। এই ছাত্রছাত্রীদের যে ছাত্র সংসদ ভোট নিয়ে যে আন্দোলন চলছে ধারাবাহিকভাবে, বিশেষ করে এসএফআই এর পক্ষ থেকে, সেখানে দাঁড়িয়ে ওইটাকে গৌণ হয়ে গেল একটা দেওয়াল লিখনকে কেন্দ্র করে এই মুহূর্তে সংবাদ মাধ্যমের একটা অংশের পক্ষ থেকে এবং বিজেপির যে ছাত্র সংগঠন এবিভিপি তাদের পক্ষ থেকে ওখানে সাম্প্রদায়িক একটা ইস্যু তৈরি করবার একটা বড় পরিকল্পনা। কি মনে হচ্ছে, কেন এর মধ্যে?
গোটা পশ্চিমবাংলার রাজনীতিটা যদি আমরা ভালো করে দেখি, আমরা বুঝতে পারবো যখন যখন মানুষ তার হকের লড়াই সংগঠিত করতে চেয়েছে এই পশ্চিম বাংলা জুড়ে, ঠিক সেই সময়ে তৃণমূল আর বিজেপি ধর্মের ভিত্তিতে মেরুকরণের রাজনীতিকে প্রশ্রয় দিয়েছে। আমরা এর আগেও দেখেছি, যার ফলে একটা বাইনারি ওরা সেট করতে চায়। বিগত লোকসভা নির্বাচন, তার আগে বিধানসভা নির্বাচনেও আমরা এর নিদর্শন দেখতে পেয়েছি। যখন আরজিকরের ঘটনা ঘটলো, আরজিকরের ঘটনার সময় বিজেপির কাছে বলার মতো কোনো লড়াই আন্দোলন ছিল না, ওরা লড়াইয়ের রাস্তায় ছিল না, শুভেন্দুবাবু যতই ডায়লগবাজি করুক না কেন। আর এই যখন আর যাদবপুরে ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে গোটা রাজ্য জুড়ে এই পশ্চিমবাংলার বাম ছাত্ররা এসএফআই দীর্ঘদিন ধরে রাস্তায় ছিল। কিছুদিন আগে বিকাশ ভবন অভিযানে গিয়ে এসএফআই এর নেতা কর্মীরা আক্রান্ত হয়েছে, গ্রেপ্তার হয়েছে। আর তারপর যাদবপুরের ঘটনা, যাদবপুরের ভেতরে এবিভিপির কোনো রাজনীতি নেই, বলবার মতো ওদের কোনো কথা নেই। তাই যখন আবার পশ্চিমবাংলার মাটিতে দেখা যাচ্ছে যে বামেদেরকে এই পেটোয়া নিউজ চ্যানেলগুলো দেখাতে বাধ্য হচ্ছে, বামেরা লড়াই করছে সামনের সারিতে থেকে মানুষের জন্য, ছাত্রছাত্রীদের অধিকার সুনিশ্চিত করার জন্য ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে লড়াই করছে, তখন সেই রাজনীতিটাকে, আসল মুদ্রার রাজনীতিটাকে সরিয়ে দেওয়ার জন্য আবার ওই তৃণমূল আর বিজেপির এই বাইনারি সেট করবার জন্য আর এই Mayukh Ranjan ঘোষ হয়েছে, তার সাথে এই যে তার নিউজ চ্যানেল শুরু হয়েছে রিপাবলিক বাংলা, এই রিপাবলিক টিভির কর্ণধার কারা, কে, অর্ণব গোস্বামী কি হয়েছে করে, সেই স্টাইলে পশ্চিমবাংলায় রাজনৈতিক মেরুকরণ করতে চাইছে। আসলে ওদের কাছে হিন্দু মুসলমানে ভাগ করা, তৃণমূল বিজেপিতে ভোট ট্রান্সফার করানো, এর চাইতে ইম্পর্টেন্ট বিষয় আর কিছু নেই। ওরা পশ্চিমবাংলার রাজনীতিটাকে ওই দিকেই নিয়ে যেতে চায়। তাই Jadavpur University র ভেতরে কোথায় কে একটা পোস্টার কে লিখেছে না লিখেছে, এসএফআই এর তোর সাথে দূর দূরান্ত পর্যন্ত যোগাযোগ নেই। এসএফআই এর কমিটি সব লেখে নি, তা আগে জানা যাচ্ছে, পোস্টারের নিচে এসএফআই এর নাম নেই, সেটা সবই বোঝা যাচ্ছে। কিন্তু বামপন্থী কেউ বা অবামপন্থী কেউ যদি কোথাও কোনো একটা পোস্টার কেউ লিখেও থাকে, সেটাকে মুখ্য করে দেওয়ার একটা প্রচেষ্টা, অপচেষ্টা চলছে। কারণ কি, তার পেছনের কথাটা হচ্ছে তৃণমূল যে গেরোয় পড়েছে, যে শিক্ষামন্ত্রী একটা ছাত্রের উপর দিয়ে গাড়ি চালিয়ে চলে নিয়ে গেলেন, তৃণমূলের যে ইমেজটা ড্যামেজ হয়ে যাচ্ছে, সেই ইমেজকে পুনরুদ্ধার করার জন্য, তৃণমূলকে বাঁচানোর জন্য, বিজেপি তৃণমূলের বাইনারি সেট করবার জন্য এখন রিপাবলিক বাংলা, তার সাথে এবিভিপি বিজেপি, ওদের ভেতরে কিছু করার মূলত নেই, বাইরে বিরাট লাফালাফি করছে শুভেন্দু বাবুরা, এই সবটা মিলিয়ে এখন এই পুরনো তৃণমূল বিজেপির ভাগাভাগিতে হিন্দু মুসলমানে ভাঙতে চাইছে ওরা বাংলার জনগণকে। তাই এই নতুন করে এখন এই নতুন নাটক ওরা শুরু করেছে।
কিন্তু যাদবপুরে যে ঘটনাকে নিয়ে এই মুহূর্তে বড় বিতর্কের কেন্দ্রস্থল হয়ে দাঁড়িয়েছে একটা দেওয়াল লিখন, সেখানে লেখা আছে আজাদি কাশ্মীর। প্রকৃত অর্থে তো এটা ভালো কথা নয়। আমরা যে স্বাধীন ভারতে বসবাস করি এবং কাশ্মীরটাও ভারতের একটা অঙ্গ হিসেবে আমরা জানি, এটাই বাস্তব। সেখানে দাঁড়িয়ে এই আজাদি কাশ্মীর লেখাটাকে কতটা সমর্থন করেন আপনারা?
সমর্থন একদম করি না। কাশ্মীরের আবার আজাদ হওয়ার কি আছে? পশ্চিমবাংলা যেমন ভারতবংশের বর্ষের অংশ, কাশ্মীরও ভারতবর্ষের অংশ। পাকিস্তান আলাদা দেশ, পশ্চিম ভারতবর্ষ আলাদা দেশ। সেই ভারতবর্ষের মধ্যে যদি যেমন মহারাষ্ট্র আছে, পাঞ্জাব আছে, গুজরাট আছে, পশ্চিমবাংলা আছে, তেমন কাশ্মীরও আছে। নতুন করে কাশ্মীরকে আজাদ করবার কিছু নেই। এই পোস্টার টোস্টার এসব কারা লিখেছে কি লিখেছে এসএফআই জানে না, এগুলো আমরা সমর্থনও করি না। আমাদের কথাটা অন্য জায়গায়। আমাদের কথাটা হচ্ছে একজন শিক্ষামন্ত্রী ছাত্রের উপর দিয়ে গাড়ি চালিয়ে নিয়ে গেলেন, এটা হচ্ছে মোদ্দা কথা। ইস্যু ছাত্র সংসদ নির্বাচন, ছাত্রছাত্রীদের ভোটাধিকার প্রয়োগ করতে দিতে হবে। গণতন্ত্র পশ্চিমবাংলায় কলেজগুলোতে, গোটা পশ্চিমবাংলা জুড়ে যেমন তেমন কলেজ ইউনিভার্সিটিগুলোতেও গণতন্ত্র পুনরুদ্ধার করতে হবে, সেই দাবিতে আমরা লড়ছি। আর এই আজাদ কাশ্মীর ফাশ্মীর কারা লিখেছে জানি না, তাদের সাহায্য নিয়েই কি নাকি এই এইসব নিউজ চ্যানেলগুলো আসল টপিকটাকে, মুদ্রা বিষয়টাকে ঘুরিয়ে দিতে চাইছে।
পলাশ দাসকে থানা থেকে ডেকে পাঠানো হলো, অন্যদিকে সৃজন ভট্টাচার্যকে থানায় ডেকে পাঠানো হলো যাদবপুরে। কি বলবেন? তৃণমূলের কাউকে এখনো পর্যন্ত ডাকলো না, অথচ বামপন্থীদেরকে থানায় বিভিন্নভাবে ডাকা হচ্ছে।
এ তো তৃণমূলের পুরনো প্র্যাকটিস। আনিস খানের কথা মনে নেই? আনিস খানকে মমতা ব্যানার্জি পুলিশ সিভিক বলে ভলেন্টিয়ার ছাদ থেকে ফেলে খুন করেছিল, আর তারপর একটা বিচার হয়েছে নাকি? আনিস খানের দোষীরা শাস্তি পেয়েছে নাকি? আমরা বিচার বিভাগীয় তদন্তের দাবি করেছিলাম। আমাদের কমরেড সুদীপ্ত গুপ্তকে পুলিশ এর ভ্যানের ভেতর পুলিশের কাছে থাকাকালীন পুলিশের কাস্টডিতে খুন করা হয়েছিল, ধাক্কা মেরে পুলিশের বাস থেকে ফেলে দিয়ে। আমরা বিচার বিভাগীয় তদন্তের দাবি করেছিলাম, শাস্তি হয়েছে নাকি? হয়নি। তৃণমূলের পুরনো প্র্যাকটিস। যতদিন তৃণমূল থাকবে সব অসভ্যতা থাকবে। তৃণমূল পুলিশকে দলদাসে পরিণত করেছে, তৃণমূলের নেতা মন্ত্রীদের কথা মতো পুলিশ চলছে। তাহলে তৃণমূলের নেতা মন্ত্রীদের যে কথা মতো পুলিশ চলে, সেই পুলিশের কাছ থেকে আমরা খুব বেশি কিছু আশা করি না। কিন্তু একটা কথা খুব সোজা করে বলে দিতে চাই, তৃণমূল যদি নিজের চরিত্র না বদলায়, পুলিশ যদি নিজের চরিত্র না বদলায়, আগেও আমরা বলেছি, এখনো নতুন করে জানিয়ে দিতে চাই, এই যে কমরেড পলাশ দাসদের ওপর আক্রমণ হয়েছে, সৃজন ভট্টাচার্য তাকে ডেকে পাঠালেন। আচ্ছা দেবাংশু বাবু, দেবাংশুকে ডেকে পাঠানোর হিম্মত হলো না? দেবাংশু তো মিডিয়ায় বসে বিভিন্ন ছবি বিকৃত করে দেখিয়েছে, সেই ছবি যে বিকৃত করছে, দেবাংশুর নামে তো মামলা হওয়া উচিত। দেবাংশুর নামে মামলা হলো না। গোটা তৃণমূলটা দলদাসে পরিণত করেছে পশ্চিমবঙ্গের গোটা পুলিশ ব্যবস্থাকে। সুতরাং পুলিশের কাছ থেকে আমরা খুব বেশি কিছু আশা করি না। তো পুলিশ যদি নিজের চরিত্র না বদলায়, সৃজন ভট্টাচার্যকে ডেকে পাঠাচ্ছেন, পলাশ দাসের ওপর আক্রমণ নামিয়ে আনা হচ্ছে, এই দাবি নিয়ে, যাদবপুরের এই ইস্যু নিয়ে ওনাকে গ্রেপ্তার করতে হবে ব্রাত্য বসুকে, এই দাবি নিয়ে দমদমের মাটিতে উনি যেখানকার এমএলএ Bratya Basu, সেই মানুষের কাছে আমরা গেছিলাম, হাজারো হাজারো এসএফআই এর কর্মীরা মিছিলে সামিল হয়েছে, মানুষ দুহাত ভরে আশীর্বাদ করেছে, মানুষও কথা দিয়েছে। তৃণমূল যদি নিজের স্বরূপ না বদলায় তাহলে মানুষও প্রতিবাদের রাস্তায় থাকবে, আর মানুষকে সাথে নিয়েই রাস্তায় প্রতিবাদ প্রতিরোধ সংগঠিত হবে। তারপর কোন তৃণমূল, কোন পুলিশ কত লকআপ আছে আর কত মারতে পারে, আমাদের সব অভিজ্ঞতা আছে। ভবিষ্যতে তৃণমূলের পুলিশের সাথে রাস্তাতেই দেখা হবে, পুলিশ যেন সেই দিন পিঠ দেখিয়ে না পালায়।